হ্যালো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা বিভিন্ন পুজোর জন্য বিখ্যাত। যেমন কলকাতার দুর্গাপুজো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, বারাসাতের কালী পুজো, কালনার সরস্বতী পুজো এবং চুঁচুড়ার কার্তিক পুজো। ঠিক তেমনই লক্ষ্মী পুজো নিয়েও যে একটা গ্রামের পরিচয় হতে পারে সেটা এখানে না এলে বোঝা যাবে না। কলকাতার অদূরেই অবস্থিত এই গ্রামে আসলে আপনি দেখতে পাবেন প্রায় 250টির বেশি লক্ষ্মী ঠাকুর। হ্যাঁ, অনেকেই ঠিকই আন্দাজ করেছেন, আমি বলছি হাওড়া জেলায় অবস্থিত বাগনান থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে অবস্থিত লক্ষ্মী গ্রাম নামে পরিচিত সেই খালনা গ্রামের কথা। সমস্ত জায়গায় মহালয়ের পর যেরকম দুর্গাপুজোর প্রস্তুতি তুঙ্গে থাকে, ঠিক তেমনই এখানকার মানুষ প্রস্তুতি শুরু করে দেয় লক্ষ্মী পুজোর। এখানকার বেশ কয়েকটি পুজো রয়েছে যেগুলি প্রায় 100 থেকে 150 বছরেরও বেশি পুরানো। এখানকার পুজোর থিম আপনাকে মুগ্ধ করতে বাধ্য। লক্ষ্মী পুজোর এই জাঁকজমকের জন্য এই খালনা গ্রাম আজ সকলের কাছে লক্ষ্মী গ্রাম নামে পরিচিতি পায়। ঐতিহ্য ও বনেদিয়ানায় এই পুজো টেক্কা দিতে পারে কলকাতার দুর্গাপুজোকেও। চলুন আজ তাহলে দেখে নেওয়া যাক খালনা গ্রামের সমস্ত থিমের পুজোগুলিকে। এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ারও কিন্তু করতে হবে বেশি বেশি করে। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে খালনা গ্রামে। খালনা গ্রামে লক্ষ্মী পুজোর প্রিপারেশান কেমন হয় সেটা দেখার জন্য প্রথমেই চলে এসেছি খালনা কোহিনুর ক্লাবে। এবছরে ওনাদের থিম করেছে অপারেশন সিন্দুর। দেখুন, সেই হিসাবে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। আমরা দেখব সম্পূর্ণ হলে আবার আমরা আসব এবং দেখব সম্পূর্ণ হওয়ার পর প্যান্ডেলটা কীরকম লাগে। এবছর খালনা কোহিনুর ক্লাব পদার্পণ করলো 159তম বর্ষে। আজ শনিবার, আজ কিন্তু সকাল থেকেই আকাশের মুখ ভার। দেখুন, প্যান্ডেল কিন্তু পুরো ভিজে টইটুম্বুর, কিন্তু ক্লাব কর্তৃপক্ষের কাজ বন্ধ হয়নি। এনাদের শেষ মুহূর্তের তৎপরতা এখন তুঙ্গে। দেখুন, বাইরে থেকে এরা একটা ইন্ডিয়ান ফ্ল্যাগে টেক্সচার বানাতে চেয়েছে, আর উপরে করেছে সেনাবাহিনীর সেই বিমানটি যেটি পাকিস্তানে ঢুকে সেনাঘাঁটিগুলো ধ্বংস করেছিল। আর এই জায়গাটা এখনও অন্ধকার, এখানে এখনও কাজ চলছে।
ক্লাব মাঠের প্রস্তুতি দেখার পর এবার আমরা চলে এলাম কোহিনূর ক্লাবে। এখানেও কিন্তু বিভিন্ন রকম প্রস্তুতি চলছে। এদিকে দেখুন সেনাবাহিনীর বিভিন্ন হেলিপ্যাড এবং আর্মিদেরকে বানানো হয়েছে। বানানো হয়েছে অপারেশন সিন্দুরে নিহত সেই বাঙালি হাজব্যান্ড ওয়াইফ চরিত্রটিকেও। বানানো হয়েছে বিভিন্ন রকম কামান, অস্ত্রশস্ত্র সব কিছুই। এদিকে বানানো হয়েছে আর্মি নেভির মহিলা অফিসারদের, যারা নেমেছিল সার্জিক্যাল স্ট্রাইকে। এই ক্লাবের প্রতিমা কিন্তু এই ক্লাব প্রাঙ্গণে রেখেই তৈরি করা হয়। দেখুন মা লক্ষ্মী কীরকম সুন্দর সাজে সেজে উঠছে। ক্লাব কর্তৃপক্ষের এক বন্ধুদের সাথে আমরা জেনে নেব পুজোর প্রস্তুতি কীরকম চলছে। দাদা বলছি কীরকম প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি প্রায় শেষ, 90% কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে রাত্রের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ।
এবং কালকে আমাদের উদ্বোধন আছে, কালকেই আমাদের প্যান্ডেল ওপেন করে দেওয়া হবে।
এবছর আপনাদের থিম কি করেছেন?
এবারে থিম অপারেশন সিন্ধু,
আচ্ছা, সেই হিসাবেই কি এরকম শাখা তারপরে সিঁদুর এগুলো কি বানানো হয়েছে?
একদমই তাই, সেই হিসেবেই বানানো হয়েছে।
আমরা প্রতি বছরই আসি, এবছরও আপনাদের এই ক্লাবে আসলাম। এবছরে আপনাদের পুজোটা কত বছরে পড়লো?
159তম।
Thank you দাদা, অনেক ধন্যবাদ। আমরা আবার পুজোর দিনে আসবো আবার।
ধন্যবাদ, অবশ্যই আসবেন।
হ্যাঁ ঠিক আছে দাদা, thank you. এরপর আমরা চলে আসলাম খালনা কৃষ্ণরায়তলা পুজো প্রাঙ্গণে। এখানকার পুজো এবারে 125তম বর্ষে পদার্পণ করলো। আর এবছরে এনাদের থিম ছত্রাক। দেখুন সেই ছত্রাক থিমকে সামনে রেখে কি সুন্দর করে মণ্ডপটি সাজিয়ে তুলছে। চলুন এবার একটু ভিতরটা ঘুরে দেখা যাক। বাইরের দিকটা যতটা সুন্দর করে গড়ে তুলছে, ভিতরটা কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর করে গড়ে তুলেছে। দেখুন প্রত্যেকটা ছত্রাককে কি সুন্দর ফুটিয়ে তুলেছে। এবছরের থিম কি আছে?
ছত্রাক।
ছত্রাকের ওপর বানানো হয়েছে পুরো, মানে মাশরুম আমরা যেটাকে বলি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, মাশরুমকে থিম করে বানানো হয়েছে। এখনো তো অনেক কাজ বাকি নাকি?
হ্যাঁ, বাইরেটাই বাকি,
বাইরের দিকে বাকি আছে, ভিতরে সব কমপ্লিট।
ভেতরে ফিনিশ।
এরপর আমরা চলে আসলাম খালনা একতা সংঘের পুজো মণ্ডপে। এখানকার পুজো মণ্ডপ কিন্তু এখনও রেডি হয়নি, কাজ চলছে জোর কদমে। আশা করছি আমরা একটি সুন্দর প্যান্ডেল দেখতে পাবো। আমাদের পরের গন্তব্য খালনা আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপ। 46তম বর্ষে এবছরে ক্লাবের ভাবনায় তিরুপতি বালাজি টেম্পল। এর পরের গন্তব্য ছিল খালনা কিশোর সংঘের পুজো মণ্ডপ। এবছরে এনাদের থিম বর্ণ পরিচয়। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কথা, কবিতা এবং মন্তব্য দিয়ে ফুটিয়ে তুলেছে এই পুজো মণ্ডপটি। এরপর আমরা পৌঁছালাম খালনা আমরা সকল ক্লাবের পূজা মণ্ডপে। এবছরে এনাদের ভাবনায় সত্যম শিবম সুন্দরম সেজে উঠছে পুজো মণ্ডপটি। এটি কমপ্লিট হলে একেবারেই দেখব। এরপরে চলে এলাম খালনা মিতালি সংঘের পুজো মণ্ডপটি পরিক্রম করতে। এবছরে ক্লাবের ভাবনায় রবীন্দ্র সদন। বিগত বেশ কয়েক বছর ধরে এই মিতালি সংঘ আমাদের খুব ভালো ভালো প্যান্ডেল উপহার দিয়ে এসেছে। আশা করছি এবছরও ওনাদের থেকে আমরা খুব সুন্দর একটি পূজা মণ্ডপ এবং প্রতিমা দেখতে পাবো। মিতালি সংঘের পুজো মণ্ডপটি দেখার পর আমরা চলে এলাম আরও একটি পুজো মণ্ডপ দেখতে। দেখুন, এই পুজো মণ্ডপটিও কিন্তু বেশ সুন্দর রূপে সেজে উঠছে। সবশেষে আমরা চলে এলাম খালনা শ্মশান কালী মাতার মন্দিরের সামনের পূজা মণ্ডপটিতে। প্রতি বছর এই পুজো মণ্ডপটিও কিন্তু সুন্দর রূপে সেজে ওঠে। এবছরেও চলছে সেই রকমই প্রস্তুতি। দেখুন, এখানেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তুলছে পুজো মণ্ডপটিকে। এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইল। সবাই আসবেন অপারেশন সিন্দুরের মতো প্যান্ডেল এবং বিভিন্ন রকম থিমের প্যান্ডেলগুলিকে দেখতে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।